প্রত্যেকে নিজে আল্লাহরে দেখানোর জন্য পাশের কাউকে দেখানোর জন্য না একদম সবাই আল্লাহকে দেখানোর জন্য একবার বলবেন আমিও বলবো আপনারা আপনাদের প্রত্যেকের চাহিদা হলো আল্লাহরে বলবেন হয় আমারটা হয়নি আমার সাথে মনে হচ্ছে আবার আবার ইখলাসের সাথে বলছেন না আচ্ছা এবার হাদিস শুনেন তিরমিজি শরীফে 3590 নাম্বার হাদিস قال رسول الله صلى الله عليه وسلم الله নবী বলেন মা কালা عبد الله ইলাহা ইল্লাল্লাহ কাত্তু মুখলিসা নবীজি বলেন কোন বান্দা যদি একবার ইখলাসের সাথে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ ইলা ফতিহাত লাহু আবওয়াব আস-সামা হাত্তা ইলা আল আমরা যারা ইখলাস এর সাথে একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়লাম নবীজি বলেন আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয়েছে তোমার লা ইলাহা ইল্লাল্লাহ যেন আরস পর্যন্ত পৌঁছে যা শুধু একবার রাত্রি 3টার দিকে ঘুম ভেঙে গেছে বিবি ঘুমায় সেলিমে সবগুলা ঘুমাইতেছে হাদিস মনে পড়ে গেছে কি যে রাসূলুল্লাহ বলছে একবার ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বললে আসমানে সব দরজা খুলে তো রাত 3টা দি হঠাৎ ঘুম ভাঙছে সাথে বলেন লা ইলাহা দুনিয়ার মানুষ জানেও না আফ আশাবপুরের গ্রামবাসী জানেও না আপনি যে রাত 3টায় আসমানে সব দরজা খুলে ফেলছে জিকিরের মাধ্যমে জিভটা তরতাজা রাখেন এবার আমার সাথে তিনটা বাক্য বলবেন বলেন আল্লাহ আকবার কবীর

এক সাহাবা বললেন আনায়া রসুল্লাহ হুজুর আমি বলছি নবীজি বললেন আজিব তুলাহা তুমি যে বাক্য গুলা বললা তোমার বাক্য শুনে আমি নবী আশ্চর্য হয়ে গেলা কেন আশ্চর্য হইলাম জানো তুমি তিন বাক্য বললা আমি তাকায় দেখলাম ফুতি আল্লাহ আবু সামা তোমার এই তিন বাক্য আরো সে বলসার জন্য আল্লাহর আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয়েছে সময়গুলা কাজে লাগান গীবত শেখায়ত করেন না চাইস্টলের সামনে বৈশা তোমাকে কি করল। তোমাকে কি করলো এই গিবত না করে এই গিবত শেখায়ত না করে এই জিব্বাটা জিকিরের মাধ্যমে তরু তাজা রাখেন এই জিব্বাটা সব সময় জিকির জারি রাখেন আল্লাহ তৌফিক দান করেন তাহলে ইমানদারের এক নাম্বার পরিচয় যাদের সামনে জিকির করা হলে অন্তর কেঁপে ওঠে এই জিকিরের অনেকগুলো ফাজাইল জানলাম দুই নাম্বার আমরা কেন করব আল্লাহর হুকুম তিন নাম্বার জিকির করলে লাভ কি আপনি যে জিকির করবেন জিকির করলে লাভ আমার সাথে বাংলা বলবেন বলেন অশান্ত হৃদয়

তাহলে অশান্ত হৃদয় প্রশান্ত হয় জিকিরের মাধ্যমে আলেমরা ছাড়া অন্যরা একটু বলবেন বলেন তো জিকিরের মাধ্যমে কি হয় অশান্ত হৃদয় প্রশান্ত হয়ে যায় মাসাল্লাহ জিকিরের মাধ্যমে কি হয় অশান্ত হৃদয় প্রশান্ত এখন কথা হুজুর অশান্ত হৃদয় প্রশান্ত হইলে কিলাম প্রথমে জিকিরের ফজিলত জানলাম এরপরে জানলাম জিকির কেন করব তিন নাম্বার জানলাম জিকিরের কারণে অশান্ত হৃদয় প্রশান্ত হয় চার নাম্বার অশান্ত হৃদয় প্রশান্ত হইলে কিলাম উত্তর মরনের সময় ফেরেশতা ওই শান্ত হৃদয় জান্নাতের দিকে স্বাগত জানাইতে জানাইতে নিয়োজিত। সুবহানাল্লাহ। দলিল সূরা ফাজরের 27 থেকে 30 নম্বর আয়াত। আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়াতুন্নফসুল মুতমাইন্নাহ। হে শান্ত নফসের অধিকারী, প্রশান্ত হৃদয়ের অধিকারী বান্দা। ইرجعي الى ربك راضيه مرضيه তুমি তোমার রবের দিকে প্রত্যাবর্তন করো সন্তুষ্ট চিত্তে এবং সন্তুষ্ট বাজন হয়ে এমন অবস্থায় তুমি আল্লাহর দিকে রওনা দাও তুমিও আল্লাহর প্রতি সন্তুষ্ট আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট তোমার প্রতি আল্লাহ সন্তুষ্ট আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট তাহলে রসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনারেক সাহাবার সাথে বসা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার নি সাথে বসা আচ্ছা আগে একটা শুনেন যে আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট তুমি আল্লাহর প্রতি সন্তুষ্ট এমন অবস্থায় রওনা করলা এরপরে কয় ফাদখুলী ফি ইবাদী আমার বান্দাদের অন্তর্ভুক্ত হও অত তুখুলী জামনাতি এবং জান্নাতে প্রবেশ কর এখন দেখেন এই আয়াতের ব্যাপারে একটা হাদিস শোনাবনি আচ্ছা মানসুর একটা কিতাব আছে এই কিতাবের আট নম্বর খন্ড 513 নম্বর পৃষ্ঠা আন সাইদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قرات عند النبي صلى الله عليه وسلم يا ايتها النفس المطمئنه আমি আল্লাহ নবীর সামনে সূরা ফজরের 27 থেকে 30 নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করলাম আবু বকর সিদ্দিক নবীর পাশে বসা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ইন্নাহা দা হাসান এটা তো অনেক চমৎকার কথা আল্লাহ নবী আবু বকরের দিকে তাকায় বললেন আবু বকর আলা ইন্নাল মালাকা সায়াকুলু লাকা ইনদাল মাউত হে আবু বকর এই কথাগুলা ফেরেশতা তোমার মরনের সময় তোমাকে বলতে বলতে দুনিয়া থেকে নিয়ে যাবে আবু বকর আমার আশা ফেরেশতা তোমাকে এই আয়াতগুলো বলতে বলতে নিয়ে যাবে আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নবীর সাহাবা উনি যখন মারা যায় সিয়ারু আলামিন নুবালা কিতাবের নাম তিন নাম্বার খন্ড ৩৫৮ নাম্বার পৃষ্ঠা মা তাই আব্বাস ইন দিয় আলা আনুমা বি আব্দুল্লেম্ আব্বাস তাইফে মারা গেছে মারা যাওয়ার পর যা তো ইউলাম আলা শিলকাতিহি একটা পাখি আসছে এই জাতীয় পাখি আগে কখনো দুনিয়াতে দেখা যায়নি তো পাখি আসার পর লাশটা যেই খাটের মধ্যে রাখা দাখলা না সা পাখিটা ওই লাশের ভিতরে ঢুকে গেছে সবাই খালি তাকায় রইছে যে পাখিটা বের হয়ে কখন দেখব পাখি আর বের হয় না জানা যা হয়ে গেছে লাশ দাফন হয়ে গেছে মাটি দেওয়া হয়ে গেছে পাখি বীর হয় না লন্নরা খারিজা মিনহু পাখি বীর হতে দেখা যায় না তো সাহাবারা বলে আমরা যখন কবরের পাশে দাঁড়াই রইছি হঠাৎ একটা আওয়াজ শুনতেছি কেউ যেন সুরে ফজরের এর 27 থেকে 30 নাম্বার আয়াত তেলাওয়াত করতেছে এখন শুনেন কি ফল্লাম ইয়ারা মান তলা হাদিল আয়াত আয়াত শুনতেছি চার দিকে তাকাই দিছি কিন্তু কাউকে দেখা যাচ্ছে না আয়াত কে তেলাওয়াত করে এজন্য আমার আপনার মরণটা যদি এমন হইতো যে মরনের সময়

মাছের জন্য পানি যেমন জরুরি অন্তরের জন্য জিকির তেমন জরুরি ইবনে তাইমিয়া বলে দুনিয়ার মানুষ सुनो কাইফা ইয়াকুনু হালু সামাকু ইযা ফাকাদাল মা পানি যদি শুকিয়ে যায় তাহলে বলো তো দুনিয়ার মাছগুলো কি অবস্থা হবে বলেন আপনারা নদীর সমুদ্রের পুকুরের পানি শুকিয়ে গেলে মাছ বাঁচবে না মরবে জিকির না থাকলে অন্তর মরে যাবে তাই জিকির যত বেশি হবে অন্তর তত জিন্দা হয়ে যাবে আল্লাহ পাক বেশি বেশি জিকির করার তৌফিক দান করেন তাহলে এক নাম্বার ইমানদারের পরিচয় যার সামনে জিকির করা হলে ওই ব্যক্তির অন্তর প্রকম্পিত হয়ে যায় আল্লাহ জিকিরকারী বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করে দুই নাম্বার ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুল ইমানা যাদের সামনে কোরআন তেলাওয়াত করা হলে ওই কোরআন তেলাওয়াত তাদের ঈমান বৃদ্ধি করে দেয় কোরআন তেলাওয়াত করেন নি আপনারা হ্যাঁ দেখেন জি এর আওয়াজ কত ছোট কোরআন তেলাওয়াত করেন তো হুজুররা কইছে জি এরা তো করেই

আসলে উত্তরুজ্জা মানে যদিও কমলা লেবু কিন্তু কমলা লেবু না দেখতে কমলার লেবুর মতো আসলে কমলা লেবু না সম্ভবত আমাদের বাংলাদেশে এটা পাওয়া যায় না এই ফলটা উত্তরুজ্জা এই উত্তরুজ্জা সম্ভবত আরবে কোনো আরবে পাওয়া যায় নিশ্চিত বাকি আমাদের দেশে সম্ভবত এটা পাওয়া যায় না বাকি কদম তুলি বাদাম তুলি ঢাকার ওই জায়গায় খোঁজ দিলে পাওয়া যেতে পারে যে উত্তরুজ্জা যেটা কমলা লেবুর মতো দেখতে কিন্তু কমলা লেবু না এই ফলটার সাত বড় চমৎকার গ্রান বড় চমৎকার যে ঈমানদার কোরআন তেলোয়াৎ করে ওই ঈমানদারের ঈমানের স্বাদ এবং গ্রান আল্লার কাছে প্রচুর স্বাদও থাকে গ্রানও থাকে ওয়ামা সালুর মুখ মিনিল্লা দি লায়া যে ঈমানদার কোরআন থেলোয়াত করে না কামাসালিত তামরাহ ওই ঈমানদারের দৃষ্টান্ত হলো খেজুরের মতো লাইসালাহারি এখন খেজুরের কোনো গ্রাব নাই তবে স্বাদ আছে ঈমানের কারণে তার স্বাদ আছে কিন্তু তেলোয়াত না করার কারণে তার কোনো গ্রাব নাই তিন নম্বৰুল মুনাফিকিল্লা দি এখৰা উলখৰ আ আম কামাশালিৰ খাও না যেই মুনাফিক কোৰান পৰে নাম দৃষ্টান্ত হলেও ফুলের মতো মুনাফিকৰ দৃষ্টান্ত কোৰাণ পৰে ফুলের মতো গ্রান আছে ফুলের মতো গ্রান আছে কিন্তু ফুলের মিষ্টি নাই কাৰণ ইমান নাই মামা চালুল মুনাফিকিল্লাদি লা এক ৰা উলখৰ আ কামাচালীল হানঝালা যে মুনাফিক কুরআন পড়ে না তার দৃষ্টান্ত মাকাল ফলের মতো এই ফলের গ্রাণও নাই আবার এই ফল স্বাদও না আল্লাহ আমাদের সকলকে কুরআন তেলোয়াত যেন করতে পারি প্রতিনিয়ত আল্লাহ তৌফিক দান করেন আমিন কুরআন তেলাওয়াত যেই জায়গায় সবচেয়ে বেশি করা হয় এই জায়গাগুলোর নাম কি মাদ্রাসা বলেন সহজে কি নাম মাদ্রাসা প্রত্যেক দিন প্রতিনিয়ত 24 ঘন্টা কুরআন তেলাওয়াত করা চলতেছে তিরমিজি শরীফে ও 3909 নাম্বার হাদিসের বর্ণনা ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহ নবী বলেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহ তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি যেই ব্যক্তি কোরআন শিখে অন্যকে শেখায় তার মানে এটা নিশ্চিত মাদ্রাসার ছাত্র উস্তাদ তারা সবচেয়ে সর্বোত্তম ব্যক্তি এরা কোরআন শিখে কোরআন শেখায় তিরমিজি শরীফের 2910 নম্বর হাদিস قال الرسول الله صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله به حسنه والحسنه بعشره أمثالها কোরআনের একটা অক্ষর যদি কেউ পড়ে তার আমল নামায় আল্লাহ দশটা সব লিপিবদ্ধ করে দেয় পরেন তো আলিফ রসুল আকরম সাল্লাই সাল্লাম বলেন আমি বলি না যে আলিফ মিম একটা হরফ অলাকিন আলিফুল হরফুল আলিফ একটা হরফ অলাম উল লাম একটা হরফ অমিম উল হরফুল মিম একটা হরফ আলিফ লাম মিম যারা পড়লাম আমাদের আমল নামায় আল্লাহ তিরিশটা সবাব লিপিবদ্ধ করে দিয়েছেন কোরান পড়া যেই জায়গায় হয় এটার নাম মাদ্রাসা মাদ্রাসায় পড়া হয় লেখা পড়া বলেন তো কি করা হয় লেখা পড়া জানেন আমি যখন দুনিয়ার গবেষণা করি দুনিয়ার সৃষ্টি নিয়া বড় আশ্চর্য হয়ে যাই। আবু দাউত শরীফের চার হাজার সাতশো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে ইন না আউব আলামা খালত আল্লাহুল আল কলম আল্লাহ সর্বপ্রথম যেই জিনিসটা বানাইছে এটা হলো কলম কি বানাইছে অন্য অনেকে অন্যটা বলে অনেকে অন্যটা বলে মানে আমি আস্তে আস্তে অনেক কিছু দেখছি মনে হয় হেরা অন্যটা কয় বাকি কলম সহী হাদিস অনুযায়ী এই কলম বানানোর পর আল্লাহ কলমকে বললেন কলম তুমি লেখক তো কলম রব আল্লাহ বললেন পর্যন্ত যা হবে সব তুমি তাহলে দুনিয়ার সৃষ্টির গবেষণা করলে লেখা বলেন কি হয় লেখা ইসলাম গবেষণা করলে দেখেন তো কি হয় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা পর্বতে বসা বহি শরীফের তিন নম্বর হাদিস জিবরিল আমিন নবীজির কাছে আস আসার পর নবীকে সর্বপ্রথম বললেন ইয়া মুহাম্মদ আপনি বলেন বলেন ইসলামের শব্দ কি দুনিয়ার সর্বপ্রথম শব্দ লেখা ইসলামের গবেষণা করলে সর্বপ্রথম শব্দ পড়া দুইটা মিলাইলে হয় লেখা পড়া তাহলে লেখা পড়া ধর্মীয় শিক্ষা যেই জায়গায় হয় এটা হলো মাদ্রাসা বলেন এটার নাম কি মাদ্রাসা